বরবাদ সিনেমা হলো তুফানের বাপ। আপনারা এই সিনেমার 1 মিনিট আগে একটা টুইট ভিডিও দেখতে পারবেন। আবার এটা ভাবেন না কাজী অ্যাক্ট্রেস দেখে আমি এই কথা বলছি।
ঠিক আছে।
হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ভাবি, নাম তো সময় হোক তাই না, রোস্টার Lanju Khan. হ্যাঁ। সো বিনা পয়সায় স্পন্সরশিপ করে বরবাদ রিলিজ দেবে একটা দর্শক হিসাবে। সো আমার নাম আর কেউ মামলা টামলা দিতে যায় না, আমার সমস্ত ভিডিও সোশ্যাল মিডিয়াতে কালেক্ট করা।
No, no.
একটু চাও একটু পাওয়া, মনটা আছে ভরা, শিলের উপর পাটা রেখে রোস্টটা হবে করা।
এই সময় কম, শুরু করো।
ঠিক আছে লে, ঠিক আছে।
আপনার বাপে যদি আপনার প্রেম করতে বাধা দেয়, তারা আপনার এই বরবাদ সিনেমা দেখান, কারণ এটা দেখলে সে কান্না করতে বাধ্য।
আমার বাবা যদি দেয় তাও কান্না করবে, আমার দাদা যদি দেয় তাও কান্না করবে, আমার নানা যদি দেয় তাও কান্না করবে।
এখানে অমিত হাসান কি বলো সেটা শুনে আসা যায়।
ও একজন ভালো আর্টিস্ট, ভালো মানুষ, আমি তার সাফল্য কামনা করি। আজকে ও যদি বাংলাদেশের বাইরে সুনাম অর্জন করতে পারে, ভালো করতে পারে, আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্যই তো উপকার, ইন্ডাস্ট্রির উপকার হবে, তাদের সম্মান বাড়বে, আমাদের সম্মান বাড়বে।
ঠিক আছে।
আমাদের বাংলাদেশের একজন নায়ক যে ফেমাস হতো আমাদেরই ভালো।
আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ। এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় ভাই আপনি তো সেলসেলে বেচতে যাবেন ভাই। ওই কি আছে সর জান্নাত তো আপনি সাইডে দিয়া বাইরে ভাই কি কম ভাই, এরকম বোকা শুধু আমি লাইফের আমার ফার্স্ট দেখলাম ভাই। তুফান দেখার পর তো অনেক চিল্লাচিল্লি করছে, বাট বরবাদ দেখার পরে কেন চিল্লাচিল্লি করছে না? তবে কি বরবাদ সিনেমা ভালো হয়েছে না? বরবাদ সিনেমা দেখার পর লাস্টে চিল্লাতে কোনো মুডই থাকে না। জানি আজকে আমার এই ভিডিও দেখে আপনি 1 মিনিট আগে হলেও দৌড়া দৌড়ে আপনি সিনেমা হলে যাবেন। আপনাদের একটা কথা বলি ভাই, আপনার ফল থেকে ভিডিও করা বন্ধ করুন, কারণ এই ভিডিওটা করা একদমই ঠিক না, কারণ এটা বেআইনি।
ঠিক আছে লে, ঠিক আছে।
লাস্ট মুভ দেখে বলতেছে এটা অ্যানিমেল থেকে কপি করা। ভাই আপনারা এরকম একটা কপি সিনেমা আজ জীবনে বানায় দেখাইতে পারবেন না। সো তুফান হলো তুফান দিক দিয়ে পারফেক্ট, বরবাদ হলো বরবাদের দিক দিয়ে পারফেক্ট। সো দুইটা দুই ছবি ভাই, দুইটা দুই দিকে পারফেক্ট।
ঠিক আছে লে, ঠিক আছে।
সিনেমাটা হলে গিয়ে দেখে আসলে বলতে পারবেন সিনেমাটা কপি কিনা। সো ভাই এই গরমের মধ্যে কিছু মুভমেন্টের কথা বলতেছে, কারণ এই গরমের মধ্যে আমি বসে সিনেমাটা দেখে এলাম। সো দেখে না কি বলেন ঘেমে গেছি। সো 1 ঘন্টা আগে আমার ছবিটা দেখে আইছি।
আমি পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারি।
দেখে এসে আপনাকে রিভিউ দিয়েছি ছবিটা কেমন হয়েছে। ছবিটা কি ফাটাফাটি অস্থির করে একটা ছবি হয়েছে ভাই। সিনেমার এই গেটআপটুকু আমার কাছে অস্থির লেগেছে। সো
সর্বনাশ।
এই যে মায়াবী গানটা আমার এই জায়গাটা কিছু মায়াবী গানটা আমার এই জায়গায় ইমরান মাহমুদের মতো লাগছে। কিছুক্ষণ পরে পরে মায়াবী গানের এই সংটা বেজে উঠেছে। কারণ এই গানটা এমনই হয়েছে, কারণ এই গানটা দেওয়ার কিছু ছবিটা অস্থির হয়েছে।
ঠিক আছে।
ভাই, বাকি কথা সিনেমা হল হবে।
ঠিক আছে লে, ঠিক আছে।
তো দুষ্টু কোকিল বেটা ওই যে কামটা করছে, কিন্তু তার সাথে আপনি বরবাদে বেটা সে একটা প্রত্যেকটা জায়গায় জায়গায় এ কথা কইছে, মুইতা দিছে আমার মুখে। ভাই, ফ্রিতে প্রমোশন করতেছি, আপনি আবার রাখেন না, কারণ রাখার কোনো প্রশ্নই নাই।
ঠিক আছে।
জনগণ, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও কেমন হলো কমেন্ট করো, ভালো লাগলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, আর নিচে সাবস্ক্রাইব বাটন আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।